প্রিয় ভিউয়ার্স, সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আমার হাতে যে ওষুধটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Torax ten ketorolac, ঠিক আছে। এটা একটি ব্যথার ওষুধ। এখন এই কী কী কাজে আমরা সাধারণত এই ধরনের ওষুধ ব্যবহার করে থাকি তা সম্পর্কে বিস্তারিত জানবো। যাদের প্রচণ্ড বাত ব্যথা রয়েছে, বিশেষ করে যে বিভিন্ন হাঁটুতে ব্যথা করে, তারা এই ওষুধটি সেবন করতে পারবেন এবং যাদের মাংসপেশিতে বিভিন্ন রকম আঘাতজনিত ব্যথা থাকে তারাও এই ওষুধটা সেবন করতে পারবেন। এবং যাদের বিভিন্ন জায়গায় কেটে যায়, বিশেষ করে সেলাই এবং সেলাইয়ের পরবর্তী ধাপে এই ওষুধগুলি সাধারণত ডাক্তার প্রেসক্রাইব করে থাকে। তারপর হচ্ছে যাদের সিজার এবং বিভিন্ন ধরনের অপারেশন হয়, অপারেশনের পরে সাধারণত এই ধরনের ওষুধ দুই বেলা করে ভরা পেটে খেতে অন্তত পাঁচ থেকে সাত দিন দেওয়া হয়। তারপরে হচ্ছে যাদের হচ্ছে ফোড়া থাকে, ঠিক আছে, বিশেষ করে ফোড়ার মধ্যে যে পুঁজ হয়, তারপরে এই ফোড়া ড্রেসিংয়ের পরে হচ্ছে এই ধরনের ওষুধ ব্যবহার করা হয়। এবং বিভিন্ন রকমের ব্যথায় আসলে সাধারণত এই Torax টেনটা ডাক্তার প্রেসক্রাইব করে থাকে, ঠিক আছে। বিভিন্ন কারো কারো ক্ষেত্রে বিভিন্ন হাঁটুর বিভিন্ন জয়েন্টে ব্যথা হলেও এই ধরনের ওষুধ প্রেসক্রাইব করে থাকে। এখন আসলে আমরা জানবো এই Torax ten আসলে গ্রহণের পূর্বে কী কী সতর্কতা অবলম্বন করতে হবে এবং এর কিছু বিশেষ পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, এটা সম্পর্কে আমরা বিস্তারিত জানবো। এই এস এই টোরাক্স ট্যাবলেটটি আসলে স্কয়ার কোম্পানি বাজারজাত করেছে। Torax ten এটির ডোজ হচ্ছে সকালে একটি এবং রাতে একটি ভরা পেটে খেতে হয়। এবং এটার আসলে অবশ্যই এটার সাথে অবশ্যই গ্যাস্ট্রিকের ওষুধ খেয়ে নিতে হবে। খাবার পূর্বে গ্যাস্ট্রিকের ওষুধ, যে কোনো একটি গ্যাস্ট্রিকের ওষুধ খেয়ে তারপরে হচ্ছে ভরা পেটে এই Torax ten খেতে হবে। এটা হচ্ছে দুইবার খেতে হবে, ঠিক আছে। এখন আমরা জানবো এর বিশেষ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। এখন কি কি পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে তা সম্পর্কে আমরা বিস্তারিত জানবো। এই ওষুধ গ্রহণের ফলে, যেহেতু এটি ব্যথার ওষুধ, তাহলে এই ওষুধ গ্রহণের ফলে বমি বমি ভাব আসতে পারে এবং বমির সাথে রক্ত যেতে পারে, কারো কারো ক্ষেত্রে বমির সাথে রক্ত যেতে পারে এবং পায়খানার সাথে রক্ত যেতে পারে এবং পায়খানা কালো পায়খানা হতে পারে, ঠিক আছে। এবং হলো পেপটিক আলসার ডিজিজ হতে পারে এবং পেটে এক ধরনের তীব্র প্রচণ্ড প্রচণ্ড ব্যথা, যেটাকে বলে N S A I D included peptic ulcer disease হতে পারে। এবং কারো কারো ক্ষেত্রে প্যানক্রিয়াটাইটিস হতে পারে। প্যানক্রিয়াটাইটিস মানে হচ্ছে প্যানক্রিয়াস মানে অগ্নাশয়ের যে প্রদাহ, সেটা হচ্ছে প্যানক্রিয়াটাইটিস হতে পারে। তারপর কারো কারো ক্ষেত্রে দুশ্চিন্তা বেড়ে যেতে পারে, ঠিক আছে। কারো কারো ক্ষেত্রে হচ্ছে ঝিমুনি দেখা দিতে পারে, মাথা ব্যথা হতে পারে, অতিরিক্ত তৃষ্ণা পাইতে পারে, কারো কারো ক্ষেত্রে প্রচণ্ড পানির পিপাসা লাগতে পারে এবং ক্লান্তি বোধ হইতে পারে এবং কারো কারো ক্ষেত্রে তার হার্টবিট মানে হার্টবিট বেড়ে যেতে পারে এবং কারো কারো ক্ষেত্রে প্রেশার বেড়ে যেতে পারে, ঠিক আছে। এবং হচ্ছে বুক ধড়ফড় করতে পারে এবং ফুসফুসের মধ্যে পানি জমতে পারে। এখন এইসব যেহেতু সেন্সিটিভ ওষুধ এবং ব্যথার ওষুধ এবং N S A I D drug, এই ওষুধগুলি সাধারণত ডাক্তার প্রেসক্রিপশন ব্যবহার না করাই ভালো। তারপরেও গ্রহণ করা যেতে পারে, কিন্তু অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। আর আমরা জানি যে ব্যথার ওষুধ শরীরের জন্য ভীষণ ক্ষতিকর, বিশেষ করে কিডনিতে ব্যাপক প্রভাব পড়তে পারে। যাদের এই যে ক্লিনিক ক্রনিক কিডনি ডিজিজ আছে অথবা একিউট কিডনি ইমপ্লিমেন্ট আছে ইমপ্রামেন্ট আছে, তারা এই ওষুধ গ্রহণের ক্ষেত্রে খুবই সতর্কতার সাথে গ্রহণ করতে হবে এবং ডাক্তার পরামর্শ নিতে হবে, ঠিক আছে। এখন আমরা জানি যে ব্যথার ওষুধ কিডনির ব্যাপক ক্ষতি করে, সুতরাং এসব ওষুধ নিজে নিজে গ্রহণ না করাই ভালো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এরকম তথ্যবহুল ভিডিও পেতে অবশ্যই Medishil চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।